এখন আমি আলোচনা করব শরৎ প্রতিভা। শরৎ প্রতিভা কার লেখা? সেটা হলো গিয়া কাজী আব্দুল ওয়াদুদ। শরৎচন্দ্র 1938 সালে মারা যান। তিনি মারা যাওয়ার পরে এই প্রবন্ধটা তিনি লিখেছিলেন, শরৎ প্রতিভা। কে লিখেছিলেন? লিখেছিলেন কাজী আব্দুল ওয়াদুদ। কাজী আব্দুল ওয়াদুদ পুরোপুরি একজন কনফিউজড মানুষ ছিলেন। তিনি শরৎচন্দ্রকে প্রকৃতপক্ষে বুঝতে পারেননি। তিনি শরৎচন্দ্রকে বুঝতে গেলে যে হিন্দুস্তানি ব্যাকগ্রাউন্ডটা থাকা দরকার, সেটা কাজী আব্দুল ওয়াদুদের ছিল না। আর সেই যুগটা ছিল, শরৎচন্দ্রের যুগটা ছিল হিন্দুস্তান এবং বাংলার যে সাহিত্যিক লড়াই, সেই লড়াইয়ের সময়টা। কাজেই তিনি দুই ভাগে ভাগ করেছেন শরৎচন্দ্রের ইগুলোকে। একটা হলো গিয়া শ্রীকান্ত চরিত্রহীন এবং গৃহদাহ শেষ প্রশ্ন। শ্রীকান্ত, চরিত্রহীন, গৃহদাহ শেষ প্রশ্ন, এগুলোকে তিনি দ্বিতীয় ভাগের নাম দিয়েছেন। আর প্রথম ভাগের নাম দিয়েছেন বড় দিদি, বিরাজ বউ, পণ্ডিত মশাই, পল্লী সমাজ। বড় দিদি, বিরাজ বউ, পল্লী সমাজ, পণ্ডিত মশাই। বড় দিদি যারা পড়েছেন তারা জানেন যে এটা একটা অত্যন্ত প্রথম দিককার, তার প্রথম রচনাটাই হলো বড় দিদি। এই বড় দিদি এটা মানে তার জীবনের একটা পর্যায় কেটেছে। আসলে জিনিসগুলো বুঝতে হবে যে জার্মান দর্শন এবং উত্তর ভারতের হিন্দুস্তানি দর্শন, এই দুইটা জিনিস আমাদের বুঝতে হবে যে তার পারওয়ারিশ হয়েছিল বিশেষ করে বিহারের ভাগলপুরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি হিন্দি উর্দু জানতেন এবং তিনি এর ফলে, হিন্দি উর্দু জানার ফলে এই যে এই কলকাতার যে একটা বিষাক্ত পরিবেশ, যেখানে পৃথিবীর শ্রেষ্ঠ দর্শন ইসলামকে একটা তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, সেটা থেকে তিনি দূরে ছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র ছিলেন ইসে বিহারে, যেখানে ইসলামের শ্রেষ্ঠত্ব, উত্তর ভারতের হিন্দুস্তানি দর্শনটা, মির্জা গালিব, তার এইসব মানে এই মীর তকি মীর, এগুলো প্রচণ্ড প্রতাপে বিরাজমান। আর এইখানে কিন্তু আবার প্রচণ্ড বাংলায় যে কি কারা প্রচণ্ড প্রতাপে বিরাজমান, রাজা রামমোহন রায়, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে এখানে কিন্তু যারা টপ তারা হলেন গিয়া হিন্দু এবং তারা ব্রিটিশ প্রভাবিত। আর ওখানে যারা টপ তারা হলো মুসলমান, তারা ইরান প্রভাবিত। তো এই তিনি আসছেন কোথায়? ইরান প্রভাবিত এলাকা থেকে তিনি আসছেন এই ব্রিটিশ প্রভাবিত এলাকায়। মানে আউশ ধানের দেশ ছেড়ে আমন ধানের দেশ পানে এরকম, হ্যাঁ, উজান থেকে ভাটির দেশে চলে আসছেন, এরকম একটা ব্যাপার। যে এই যেখানে তিনি আগুনের দর্শন থেকে তিনি পানির দর্শনে চলে আসছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো এইখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে করছেন আরেকজন পানির দর্শনের লোক, যিনি বাংলার লোক, তিনি কুষ্টিয়া এবং ইসের সীমান্তবর্তী, রাজবাড়ির সীমান্তবর্তী। তিনি আসলে ফরিদপুরের লোক। তিনি কুষ্টিয়া রাজবাড়ির সীমান্তবর্তী এলাকায় তার জন্ম। কি এই কাজী আব্দুল ওয়াদুদ। তো কাজী আব্দুল ওয়াদুদ তো মানে তিনি এটা লিখতেছেন 1938 সালে, যখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মারা গেছেন। তখন তিনি দুই ভাগে ভাগ করতেছেন শরৎচন্দ্রের লেখাগুলোকে। একটা হলো বড় দিদি, বিরাজবউ, পণ্ডিত মশাই, পল্লী সমাজ। হ্যাঁ, এইগুলোকে তিনি বলতেছেন যে এইগুলো হলো গিয়া এইগুলো সৃষ্টিক্ষেত্রে সৃষ্টি কুশলতা বেশি নাই, আর সৃষ্টি কুশলতা কোনগুলোতে আছে বেশি, সেগুলো হলো যে শ্রীকান্ত, চরিত্রহীন, গৃহদাহ, শেষ প্রশ্ন। তাহলে এই যে শেষ প্রশ্ন আপনারা যারা পড়েছেন তারা জানেন যে এটা শরৎচন্দ্র নিজে কিন্তু কনফিউজ না, কিন্তু মানুষকে কনফিউজ করেছেন। এই জিনিসটা বুঝতে হবে। কনফিউজ করেছেন সেটা কিন্তু এই পথের দাবি শেষ প্রশ্নতে কথা বলা আছে যে যদিও আমি কমিউনিজম চাই না, কিন্তু ভারতবাসীকে একত্র রাখতে গেলে এবং মানে তখন কি পাকিস্তান আন্দোলন প্রচণ্ডভাবে বিরাজ করতেছে এবং কী করতেছে স্বাধীনতার দাবিটা, তো তারা চাচ্ছিলেন যে অখণ্ড ভারত স্বাধীন হোক, ঠিক আছে, পাকিস্তান আর রাষ্ট্রটা না হোক এবং ভারতবর্ষ স্বাধীন হোক। তো এই অখণ্ড ভারত স্বাধীনতা করতে গেলে এই মৌলবাদী হিন্দুত্ব যেটাকে বলে সেইটাকে তিনি কিছুটা প্রাধান্য দিচ্ছেন, কিন্তু সেইটাকে প্রাধান্য দিতে হচ্ছে না। তাহলে কি পাকিস্তান হয়ে যাবে? তারা যখন মৌলবাদী হবে মুসলমানরা, তখন কি হবে? ইসলামকে ভালোবাসবে, তখন কি পাকিস্তান রাষ্ট্রটা তৈরি হয়ে যাবে। তখন তিনি কায়দা কইরা তিনি কমিউনিজমের দিকে যাচ্ছেন এবং এই পথের দাবিতে কথাটা আসছে যে আমি কমিউনিজম পছন্দ করি না, কিন্তু দেশ স্বাধীনের আপাত প্রয়োজনে আমরা কমিউনিস্ট হতে হবে। তার মানে কি যে কমিউনিজমের মাধ্যমে ভারতটা অখণ্ডভাবে, তাহলে কি হিন্দু আর ও হিন্দু তো দাবি করবে না, মুসলমান মুসলমান তো দাবি করবে না, অখণ্ড ভারত স্বাধীন হবে এবং পরবর্তীতে হিন্দুরা মুসলমানের সাথে ফাইট বা গণতান্ত্রিকভাবে ভোটে টোটের মাধ্যমে হিন্দু রাষ্ট্র কায়েম করবে বা এই ধরনের একটা চিন্তাভাবনা ছিল। কিন্তু এতে যে একটা সিভিল ওয়ার তৈরি হবে, যে শতবর্ষব্যাপী যুদ্ধ তৈরি হতে পারে, সেটার দিকে শরৎচন্দ্রের খেয়াল ছিল না। এই জিনিসটা বুঝতে হবে। কিন্তু যখনই তিনি এটা খেয়াল করছেন তখনই কিন্তু তিনি আবার বলছেন যে নাম কি বলে, হিন্দু আর মুসলমানদের মধ্যে খেলা। তিনি তখন বুঝতে পেরেছেন যে মুসলমানরা একটা স্বতন্ত্র জাতি, হিন্দুরা একটা স্বতন্ত্র জাতি। গ্রিক এবং তুর্কিদের মধ্যে যেমন শতবর্ষব্যাপী যুদ্ধ ছিল এবং গ্রিক আর তুর্কিদের আলাদা করে দিয়ে এই যে এই সিভিল ওয়ার বলি, দাঙ্গা বলি, এটাকে নিরসন হয়েছিল। কোথায় হয়েছিল সেটা কামাল আতাতুর্কের দেশে বলি আর গ্রিসে বলি, তুর্কিতে বলি আর গ্রিসে বলি, সেটাই কিন্তু 1918 থেকে 1922 সালের মধ্যেই কিন্তু মানে ওই গ্রিক লোকজনকে আর তুর্কি লোকজনকে আলাদা করে দুটো মহান জাতিকে আলাদা করে দেওয়া হয়। তো কাজে এটাও কিন্তু ব্রিটিশদেরকে এই সমাধানটা, ভারতবর্ষকে হিন্দু আর মুসলমান দুইটা পৃথক রাষ্ট্রে ভাগ করে দেওয়ার একটা চিন্তাভাবনা ব্রিটিশদের মধ্যে থাকতে পারে। এবং সেখান থেকেই কিন্তু আমরা দেখব যে এই বঙ্গভঙ্গ যে করা হয়েছিল, কিন্তু যদিও এটা পরবর্তীতে টিকলো না, কিন্তু তার আগেই কিন্তু তারা পৃথক নির্বাচন, মর্টিমার রিফর্ম যেটা বলে, আর মর্লি যে কী প্রমাণ ট্যালেন্টেড ছিলেন এটা তো যারা মর্লির লেখাগুলো পড়েছেন তারা জানেন। আজকালকার অনেকেই কিন্তু মর্লির লেখাগুলো পড়েন না।
মর্লি তিনি ইংল্যান্ডের মন্ত্রী ছিলেন, তিনি ইন্ডিয়া মন্ত্রী ছিলেন, মানে মিনিস্টার অফ কলোনি ছিলেন আর কি, যেটাকে বলে। এই মর্লি তিনি কিন্তু মন্ত্রিসভা পদত্যাগ করেছেন, তারপরে জার্মানির বিরুদ্ধে যুদ্ধে তিনি যোগদান করেননি। তো এই মর্লে এবং মিন্টো মর্লে রিফর্ম, এটা কিন্তু একটা বিরাট একটা রিফর্ম ছিল পাকিস্তান গঠনের দিকে। তাহলে আমরা দেখব যে তিনি এই যেহেতু শরৎচন্দ্র কিন্তু আবার কান্ট পড়া, আর এই কিন্তু কান্ট পড়া না, এই জিনিসটা বুঝতে হবে যে কান্ট পড়লে পরে গেটেকে বোঝা যায়, কিন্তু এই লোকটা, এই যে নাম কি বলে, কাজী আব্দুল ওয়াদুদ, তিনি কিন্তু কান্ট পড়েন না, কিন্তু গেটেকে তিনি বুঝতে চেষ্টা করেছেন। এইটা একটা তার জীবনে একটা মারাত্মক ভুল, এটা আমাদের বুঝতে হবে যে তার এই যে বইটা কিন্তু কিছুই হয়নি, গেটে পড়ে আপনি বুঝতে পারবেন না যে গেটে কি বলতে যাচ্ছেন। কারণ গেট একটা জিনিসের, একটা মানুষকে যদি আপনি আগের পর্ব না দেখি, একটা সিরিয়ালের পরের পর্ব দেখতে গেলে কিন্তু আমি অনেক কিছু বুঝবো না, আমি ভুল বোঝার সম্ভাবনা আছে। তো এই গেটের কে তিনি এই বুঝতে গিয়ে অনেক ক্ষেত্রেই তিনি ভুল বুঝেছেন এবং এর ফলেই কিন্তু গেটের সাথে রবীন্দ্রনাথ, গেটের মতো মহান মানুষের গেটের থেকে অনেক কম আর রবীন্দ্রনাথকে তিনি তুলনা করার দুঃসাহস পেয়েছেন কে? এই কাজী আব্দুল ওয়াদুদ। তো এখানে আমরা দেখি যে শরৎ প্রতিবাদ, তিনি শরৎকে কীরকম কীভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং করেছে, বিরাট বড় ভুল করেছেন। এখানে তিনি বলতেছেন যে কোনো সাহিত্যিকের আছে, বলছে যে দ্বিতীয় ভাগে তা প্রকাশ পেয়েছে স্বতন্ত্র ভঙ্গিতে। শরৎচন্দ্র প্রথম ভাগে শরৎচন্দ্রের ভাবিকতা ও অঙ্কন কৃতিত্ব যা প্রকাশ পেয়েছে, দ্বিতীয় ভাগে প্রকাশ পেয়েছে স্বতন্ত্র ভঙ্গিতে। হ্যাঁ, এবং তিনি কিন্তু আরও দুইটা প্রবন্ধ বলছেন যে তিনি বলতেছেন যে আমি শরৎচন্দ্র যখন বেঁচে ছিলেন তখন কিন্তু তা দুই ভাগে ভাগ করেছে শরৎচন্দ্রকে। শরৎচন্দ্র বেঁচে থাকতেই তিনি দুই ভাগে ভাগ করেছেন, কিন্তু তখনও তিনি শরৎচন্দ্র লেখেননি। কী কী লেখেননি? দুইটা লেখেননি, সেটা হলো বিপ্রদাস এবং শ্রীকান্তের চতুর্থ ভাগ। তো শ্রীকান্ত চতুর্থ ভাগ এবং এই বিপ্রদাস, এই দুটো যখন তিনি লেখেন নাই, তখন তিনি ভাগ করেছেন দুই ভাগে, বড় দিদি, বিরাজ বউ, পণ্ডিত মশাই এবং পল্লী সমাজ। এইগুলোকে তিনি ভাগ করেছেন যে এগুলো এই বলতেছেন কাজী আব্দুল ওয়াদুদ বলছেন শরৎচন্দ্রের এগুলো প্রচণ্ডভাবেই শিল্পোত্তীর্ণ নয়। শিল্পোত্তীর্ণ কি? শিল্পমান উত্তীর্ণ শ্রীকান্ত চরিত্রহীন গৃহদাহ শেষ প্রশ্ন। শ্রীকান্ত চরিত্রহীন গৃহদাহ শেষ প্রশ্ন, এগুলো যারা পড়েছেন তারা জানেন যে এইখানে কিন্তু আদর্শের জয়গান নাই, এগুলো কিন্তু অত্যন্ত নিকৃষ্ট শ্রেণীর রচনা। তো নিকৃষ্ট শ্রেণীর রচনাগুলোকে তিনি বলছেন উৎকৃষ্ট, আর উৎকৃষ্ট শ্রেণীর রচনাগুলোকে বলছেন তিনি নিকৃষ্ট। আচ্ছা, তাহলে আমরা দেখি যে তিনি কী ভুলগুলো করলেন, সেই জিনিসগুলো আমি একটু আলোচনা করছি। যে সূর্যকে তিনি বলছেন বাতি, বাতিকে তিনি বলছেন সূর্য। কে বলতেছেন এগুলো? এগুলো বলতেছেন হলো সূর্য কি, এই জিনিসটা বুঝতে হলে এটা কান্টিয়ান দর্শন লাগবে, যে দর্শনের ভিত্তিতেই তিনি ইসলামকে পৃথিবীর শ্রেষ্ঠ দর্শন বলেছেন। কে? গেটে। এই কিন্তু কান্ট না পড়ে তিনি গেটে মানে গেটের পরে তিনি মহা ঢাউস বই লিখে ফেলেছেন, অথচ গেটে তিনি বুঝে নিনি। গেটে কিন্তু এই যে তিনি ওয়েস্ট অস্ট্রিয়ার ডিভান যে তিনি লিখলেন, ইসলামের শ্রেষ্ঠত্ব যে 250 খান কবিতা লিখলেন, কে লিখলেন? এটা লিখলেন হলো গিয়া এই গেটে যে 250 খান কবিতা লিখলেন, এটা পিছনে তো একটা বিরাট দর্শন আছে। সেই দর্শনটা হলো কান্টিয়ান দর্শন, যে দর্শনটা মানে সমগ্র ব্রিটিশ দর্শনকেই খেলো বলতেছে, ব্রিটিশ দর্শনকে বাতি বলতেছে, আর সূর্য বলতে ইসলামিক দর্শনকে। তাহলে এই জিনিসটা বুঝতে হবে যে কান্টিয়ান দর্শন না বুঝলে আপনি এই ইকে তুলনা করতে পারবেন না, ব্রিটেনের সঙ্গে ইসলামী দর্শনের তুলনা করতে পারবেন না। একসময় ব্রিটেন গোটা দুনিয়া রাজত্ব করেছে, তার আগে ইসলাম গোটা দুনিয়া রাজত্ব করেছে। এই দুইটা দর্শনের তুলনা করেছিলেন কে? কান্ট। এবং কান্ট থেকে কিন্তু গেটের উৎপত্তি। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে কান্ট না বুঝলে গেটেকে বোঝা একটা ইম্পসিবল কাজ। সেই ইম্পসিবল কাজটাই করেছিলেন কাজী আব্দুল ওয়াদুদ। তো তিনি বলতেছেন যে এখানে তিনি বলতেছেন পল্লীর শ্রেষ্ঠ সন্তানরা কেন পল্লী ত্যাগ করে গেলেন, এই মানে তিনি বলতেছেন যে এই পল্লী সমাজকে তিনি বলতেছেন এটা কোনো ভালোই হয়নি, কারণ পল্লী সমাজ ইসলামের শ্রেষ্ঠত্ব আছে। আর তিনি তো জানেন যে হিন্দুরা বড় শ্রেষ্ঠ মুসলমানের থেকে, হিন্দুদের তিনি বেশি মনে করেছেন মানে রবীন্দ্র ভক্ত যেটাকে বলে, আধো আধো কাদো কাদো। কিন্তু তিনি কিন্তু শেষ থেকে কিন্তু দেখেছেন খেয়াল করে যে না, ইকবালকে ডাইরেক্ট অ্যাটাক রবীন্দ্রনাথ করে না। তার ফলে একটা কনফিউশন তার মধ্যে আজীবনই ছিল যে আসলে গেটে বড় না রবীন্দ্রনাথ বড়। এই জন্য তিনি রবীন্দ্রনাথকে নিয়ে ঢাউস কিতাব লিখেছেন, গেটেকে নিয়ে ঢাউস কিতাব লিখেছেন। আর গোটা বাংলাদেশের আজও কনফিউজ, কিন্তু উত্তর ভারত দক্ষিণ ভারতে এই কনফিউশনের কোনো স্থান নাই। এত চমৎকারভাবে ইকবাল এই হাফিজ বা টলস্টয় বা রবীন্দ্রনাথ এদের সাথে গেটে যে কোন দিক থেকে কত শ্রেষ্ঠ, এগুলো কিন্তু ইকবাল চূড়ান্তভাবেই সে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। কিন্তু ইকবালের লেখাগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করার মতো ভাষাও এই কাজী আব্দুল ওয়াদুদের ছিল না, আর জ্ঞানও কাজী আব্দুল ওয়াদুদের ছিল না। তার ছিল না কান্টের দর্শন পড়া, তিনি গেটেকে নিয়ে বই লিখতে গেছেন, সেটা ফালতু বই হয়েছে, তেমন কিছু হয়নি, যদিও ঢাউস বই হয়েছে। আমার অনেক উপকার দিয়েছে, কারণ আমার তো কান্ট পড়া। কাজেই মানে কিন্তু অনেকেই কিন্তু ওই বই থেকে কান্টের শ্রেষ্ঠত্ব বুঝতে পারবেন না, কারণ সবার তো কান্ট পড়া না। সেই বই থেকে গেটের শ্রেষ্ঠত্ব বুঝতে পারবেন না, এই কার বই থেকে, এই যে কাজী আব্দুল ওয়াদুদের। আচ্ছা, তাহলে এখন আমরা দেখব যেখানে তিনি কী বলতেছেন যে পল্লী সমাজকে তিনি নিন্দা করতেছেন শরৎ প্রতিভাতে। কি বলতেছেন আমি হুবহু তুলে দিচ্ছি। তিনি বলতেছেন যে একটা দৃষ্টান্ত নেওয়া যাক, পল্লী সমাজ বাঙালির একালের নাগরিক জীবনে তুচ্ছতায় কৃত্রিমতায় লজ্জিত হয়ে যারা এইভাবে সান্ত্বনা পেতে যান যে সত্যকার বাঙালি জীবন পল্লীগ্রামে এখনও সগৌরবে আপনার অস্তিত্ব বজায় রেখে চলেছে, তারা যে কতদূর আত্মপ্রবঞ্চিত, এখানে সেইটি শরৎচন্দ্রের একটি প্রতিপাদ্য। পল্লী সমাজের রুগ্নতা কদর্যতার যে চিত্র নিপুণতার সাথে তিনি অঙ্কন করেছেন, সে যে কোনো শিল্পীর জন্য তা অগৌরবের নয়। কিন্তু তার দৃষ্টিতে তীক্ষ্ণতা থাকলে জিজ্ঞাসায় গভীরতা যে নেই, আর সেজন্য তার এই ধরনের সৃষ্টির সাহিত্যিক মর্যাদা ক্ষুণ্ণ না হয়ে পারেনি, তা বোঝা গেল তখন যখন পল্লী মাতা জ্যাঠাইমা পল্লীর নবীন প্রাণ রমেশের কথোপকথনের সিদ্ধান্ত দাঁড়ালো যে পল্লীর দুর্দশার কারণ পল্লীর শ্রেষ্ঠ সন্তানরা পল্লী ছেড়ে শহরবাসী হয়েছেন।
তাহলে পল্লীর তার দৃষ্টিতে তীক্ষ্ণতা থাকলেও জিজ্ঞাসার গভীরতা নেই। এই যে কথাটা মানে তীক্ষ্ণতা আছে, গভীরতা নাই, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। শরৎচন্দ্রের যে গভীরতা, সেই গভীরতা তিনি পৌঁছতেই পারেননি, কারণ সেই গভীরতা, সেই জ্ঞানটাই নাই। নাম কি বলে এই লোকটার নাম কি, এই নাম এই কাজী আব্দুল ওয়াদুদের। তো তিনি এই যে কথাটা বলতেছেন যে যখন বলতেছে যে এই মানে দুইটা ইসের কারণ হচ্ছে যে পল্লীর শ্রেষ্ঠ সন্তানরা পল্লী থেকে চলে যান, এটা অবশ্যই একটা বিরাট কারণ। কারণ আমেরিকা তো একটা বন জঙ্গল ছিল, সেটাকে ই করলো কী করে? এত চমৎকার পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্র আমেরিকা কীভাবে হইল? কারণ ওই মানে ব্রিটিশ এবং জার্মান এবং আইরিশরা, বেশিরভাগই জার্মান, তার সঙ্গে ব্রিটিশ আছে আর আইরিশ আছে, এরা কী করলো, জ্ঞানী ট্যালেন্টেড লোকেরা আমেরিকাকে সাজাইলো। তাইলে ফলে আমি জঙ্গল থেকে হয়ে গেলো পৃথিবীর শ্রেষ্ঠ লোক। কাজেই এই পল্লীর শ্রেষ্ঠ সন্তানরা যদি চলে যায় তাহলে পল্লী কীভাবে উন্নত হবে? আচ্ছা, কিন্তু এটাকে মানে মানতে যাচ্ছেন না, কি মানতে যাচ্ছেন না মূর্খ কাজী আব্দুল ওয়াদুদ। কিন্তু প্রথমটা ধরেছেন কি যে পল্লীর শ্রেষ্ঠ সন্তানরা পল্লী ছেড়ে চলে যাচ্ছে, এইটা একটা জিনিস। তাহলে এটা একটা কারণ দেখাচ্ছেন শরৎচন্দ্র। আর দ্বিতীয়টা পল্লী সমাজে পল্লীর শ্রেষ্ঠ সন্তানরা আজ আরেকটা হলো গিয়া আর এই যে হিন্দু সমাজের ধর্মীয়তা যদি বেশি প্রকট হয়ে থাকে তবে কোন বিশেষ কারণে তা হলো, সেসব সমাজের অদৃষ্ট হিন্দু সমাজের মতো অত মন্দ নয়, তারা কোন বিশেষ পুণ্য এমন যে ভাগ্যবন্ত হলো তা একটু বেশি খোঁজ নিয়ে দেখলে তারা হিন্দুদের মধ্যে দুর্ভাগ্য বিবেচিত হবে কি না, এই সমস্ত প্রয়োজনীয়তার কোনো আলোচনায় তিনি অগ্রসর হননি। আচ্ছা, তার মানে এখানে বিস্তারিত ব্যাখ্যা করেন নাই কে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে তিনি বলতেছেন যে পল্লীর শ্রেষ্ঠ সন্তানরা, তিনি বলছেন যে শহরবাসী হয়েছে আর পল্লীর বিশেষভাবে দুর্ধর্ষ হিন্দু সমাজের ধর্ম ন্যায়বোধ শিথিল হয়ে পড়েছে। তাহলে এই যে হিন্দু সমাজের যে ন্যায়বোধ, এইটা তো শিথিল হয়ে পড়েছে, এটা তো সত্য কথাই, এবং এটার কারণে যে ভারতের হিন্দুদের একটা পতন হয়েছে এটাও শ্রেষ্ঠ কথা। কিন্তু এইটা বিস্তারিত আলোচনা করেন নাই যে অনেকে তো আরও ধর্ম মানে না, ওয়েস্টার্নরা, তাহলে ওয়েস্টার্নরা কত উন্নত হইল, কীভাবে হইল, এই যে তার মানে এখানে তাহলে এই যে কথাটা তিনি পেঁচিয়ে বলতেছেন, আরে বাবা সব ভালো করেই বলো না যে ইউরোপিয়ানরা এত উন্নত কীভাবে হইল। এই কথাটা বললে তো তাকে তো বললো মানুষ যে তুমি তো বেটা ব্রিটিশের দালাল, স্বাধীনতা বিরোধী। কিন্তু আসলে তো তিনি ব্রিটিশের দালাল। এই জিনিসটা বুঝতে হবে যে রবীন্দ্রনাথ আসলেই ব্রিটিশের দালাল। রোমালার সাথে কথাবার্তাতে তিনি বলেছেন যে আমি ভারতের স্বাধীনতা চাই না। তো এইসব প্রসঙ্গে নিয়ে আমি মোহিতলালের সাথে তার যে ডিবেট হয়েছিল কাজী আব্দুল ওয়াদুদের, সেটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। এখন আমি আলোচনা করছি যে এইটা শরৎচন্দ্রের এই উপন্যাসটা, শরৎচন্দ্রর এই আমার এই বিতর্কটার নাম, এই বক্তৃতার নাম শরৎচন্দ্রের রবীন্দ্র ইসের নাম কি বলে, শরৎ প্রতিভা। কার কাজী আব্দুল ওয়াদুদ যে শরৎ প্রতিভা লিখছিলেন সেটা নিয়ে আলোচনা করতেছি। এখানে কিন্তু তিনি বলতেছেন যে এই দুইটা কারণ, একটা কারণ হলো গিয়া যে পল্লীর শীর্ষ সন্তানরা পল্লী ছেড়ে চলে যাচ্ছেন, আর একটা ধর্মকে তারা মানছেন না। কারা মানছেন না? ধর্মকে মানছেন না হলো গিয়া এই নাম কি বলে, হিন্দুরা। তো এই আসলেও তো, কিন্তু এখানে বুঝতে হবে যে এইখানে কার সাথে তুলনা দিচ্ছে? ইসলাম। ইসলাম মুসলমানদের মধ্যে ধর্ম বলে একটা জিনিস আছে, এই জন্য তারা মানে এই একজন আরেকজনের সাথে মারামারি কম করে, মামলা মোকদ্দমা কম করে, মাথা ফাটাফাটি এগুলো পকেটমারি ছিনতাই রাহাজানি মুসলমানদের মধ্যে একটু হলেও কম, কারণ তারা পরকালে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে। তো এই জিনিসটা তো তিনি তো মানে জার্মানির মতো রাষ্ট্র যে ইসলামকে শ্রেষ্ঠ ঘোষণা করছে, সেটা কান্ট থেকে যে গেটে, এই কান্ট থেকে গেটের যে বিরাট যে হাইওয়ে, হীরকখচিত হাইওয়ে, তো এই হীরকখচিত হাইওয়ে তো তিনি তার কাছে উন্মুক্ত না। এই কার কাছে উন্মুক্ত না? এই কাজী আব্দুল ওয়াদুদ। তাহলে তিনি কী করে বুঝবেন ধর্মের শ্রেষ্ঠতা? তিনি ধর্মের শ্রেষ্ঠতা বুঝেন নাই। তো ফলে রবীন্দ্র আধো আধো কাদো কাদো কথাবার্তাগুলোই তো তার ভালো লেগেছে। কার ভালো লেগেছে? এই কাজী আব্দুল ওয়াদুদের। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এইখানে এইখানে তিনি বলতেছেন যে হিন্দু সমাজের মতো ধর্ম, হিন্দু সমাজের থেকে ধর্মহীন হইয়া যদি ওয়েস্টার্নরা এত উন্নত হইতো, তো ওয়েস্টার্নরাই তো আজকে মুসলমানদেরকে আর হিন্দুদেরকে, ইন্ডিয়ানদেরকে তারা মনে করতেছে তাদের সমাজকে ঠিক করতে পারে। কারণ কি? তাদের তো ওয়েস্টার্নদের টেকনিক্যালিটি আছে, পার্সোনালিটি নাই। এই যে টেকনিক্যালিটির সাথে পার্সোনালিটির যে ডিবেট, এটাও কিন্তু ইসের মধ্যে আছে। এই নাম কি বলে, কাজী আব্দুল ওয়াদুদের কিছুটা আভাস আছে, সেটা নিয়ে আমি আলোচনা করব। কিন্তু তিনি বুঝতে পারেন নাই, কিন্তু তিনি হয়তো চিন্তা করেছেন যে মুসলমানদের মধ্যে যে ব্যক্তিত্ববোধটা, সেই ব্যক্তিত্ববোধটা কেন হিন্দুদের মধ্যে দেখা যাচ্ছে না। তো কাজেই এই জিনিসটাই আমরা আলোচনা করছি যে এই নাম কি বলে, এখানে তিনি ওই শরৎচন্দ্রের প্রচণ্ড সমালোচনা করেছেন তার মৃত্যুর সময়ও। এটা বুঝতে হবে যে তার মৃত্যুর পরে শেষ অংশে কী বলছেন, নিজেকে নিঃশেষে দান করে যেতে পেরেছেন কিনা একথা উঠেছে। যারা তার শেষ সংকল্পের কথা শুনেছেন তার আকস্মিক মৃত্যুতে তারা বিশেষভাবে দুঃখিত হবেন, এক স্বাভাবিক। কিন্তু শ্রেষ্ঠ সাহিত্যিকের সার্থকতা, বিপুলতা বা বৈচিত্র্যের তত নয় যত গভীরতায়। শরৎ অস্বচ্ছ এই মনে হয়, অস্বচ্ছ নাকি অসুচি? শরৎ, আর তুমি নিজে অসুচি, রবীন্দ্রনাথ অসুচি। তাহলে এই জিনিসটা বুঝতে হবে। জীবনানন্দ অসুচি, তারা তো পড়ে না এই যে জীবনানন্দের মধ্যে যে এই আত্মহত্যার টেন্ডেন্সি, এগুলো পড়ে তো মানুষ শিউরে ওঠে। কাজেই রবীন্দ্রনাথ মানে শরৎচন্দ্র, এই নাম কি, বিভূতিভূষণ যে অসুচি, বিভূতিভূষণ তো না, নাম হলো জীবনানন্দ দাশ, সেটা তো অসুচি, নোংরা। তাকে আবার কি বলছে এই যে হুমায়ুন আজাদ বলছে যে শুদ্ধতম কবি, কিন্তু তার কবিতাগুলো যারা পড়েছে তারা তো জানে তার মধ্যে কি প্রচণ্ড পরিমাণ আত্মহত্যার টেন্ডেন্সি আছে জীবনানন্দ দাশের মধ্যে। কিন্তু তাকেই তারা বলতেছে, কারণ তিনি তো জার্মান দর্শন জানতেন না। কে জানতেন না? এই হুমায়ুন আজাদ। সেজন্যই তিনি সূচি বলতেছেন কাকে? এই তাকে তিনি সূচি বলতেছেন ইকে, এই নাম কি বলে, এই জীবন দাসকে। কিন্তু 8 বছর আগে আর একদিন যদি আপনি পড়েন তাহলে মানে অর্থ নয় কীর্তি নয়, তার মধ্যে আর সচ্ছলতা নয়, আরও এক বিপন্ন বিস্ময়, হ্যাঁ, মরিবার হো তার সাথ, মানে এত সুইসাইড টেন্ডেন্সি তার মধ্যে, এত জীবন বিদ্বেষ, এগুলো এই কার মধ্যে ছিল? এই জীবন দাসের মধ্যে। কাজেই জীবন দাস হয়তো সুইসাইড করেননি, হয়তো অ্যাক্সিডেন্টই, কিন্তু মানুষ মনে করে হয়তো তিনি সুইসাইডই করেছেন। কারণ এই যে মানে এত হালকা একটা মানে আস্তে যাওয়া একটা ইসের কাছে অ্যাক্সিডেন্ট আর কেউ করে নাই বলে শুনেছি, ট্রামের নিচে পড়ে এই জীবন দাস যেভাবে মারা গেলেন। তো এখানেও এই ভুলগুলো রয়েছে। তিনি শরৎচন্দ্রকে তিনি মনে করছেন অশুচি বা অপরিষ্কার, হ্যাঁ, এবং তিনি বলতেছেন যে এই নাম কি বলে, পল্লী সমাজ কিন্তু এতটাই, পল্লী সমাজের এই যে নায়ক তিনি কিন্তু হিন্দুস্তান থেকে আসতেছেন, পশ্চিম থেকে। রমেশ কিন্তু হিন্দুস্তানে ছিলেন, কাজেই হিন্দুস্তানি দর্শন তো তিনি বোঝেন না, ইকবালকে তিনি বোঝেন না, ইকবালের ব্যাকগ্রাউন্ডও তিনি বোঝেন না, না তিনি বোঝেন উর্দু, কিন্তু উর্দু বুঝতেন কে এবং ওয়েস্টার্ন দর্শন বুঝতেন কে, সেটা হলো গিয়ে কাজী আবুল হোসেন, কাজী তো নাম তো আবুল হোসেন, যিনি এই শিক্ষা পত্রিকার মেইন সম্পাদক ছিলেন। পাঁচটা পত্রিকার 5টা বছর এই শিক্ষা পত্রিকা পাবলিশ হয়েছে, প্রত্যেকটাতেই মেইন ভূমিকা পালন হচ্ছে কাজী আবুল হোসেন। এবং কাজী আবুল হোসেনের শেষ 1929 সালে যে মুসলিম কালচার নিয়ে লিখলেন, এটা অসাধারণ একটা এখানে কিন্তু ইসলামের শ্রেষ্ঠতা স্বীকার করে না হয়েছে, কিন্তু এখানে কিন্তু তিনি ইসলামের শ্রেষ্ঠতা স্বীকার করেন নাই এবং তিনি মিসগাইডেড হয়ে আছেন। সেগুলো কিন্তু আমরা আরও এই ইকবালের সাথে যে তার বোঝাবুঝির ভুল আছে সেগুলো নিয়ে তিনি আরও কয়েকটা প্রবন্ধ আছে, প্রায় 4-5টা প্রবন্ধ আছে ইকবালের উপরে, এই যে বুঝতে হবে যে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমার কথাগুলি ভালো লাগলে আর তখন কি হবে, আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা বুঝতে পারেন যে জার্মান দর্শনের সাথে ব্রিটিশ দর্শনের কনফ্লিক্টটা কোথায়, হিন্দুস্তানি দর্শনের সাথে বাঙালি দর্শনের কনফ্লিক্টটা কোথায়, ধর্মভিত্তিক জাতীয়তার সাথে ভাষাভিত্তিক জাতীয়তার কনফ্লিক্টটা কোথায়, সূর্যের মতো জীবন কি, বাতির মতো জীবন কি, ঠিক আছে। সূর্য কিন্তু কখনো নিভে না, আর বাতি কিন্তু নিভে যায়। তো এই সূর্যের ব্যক্তিত্ব আর এই বাতির টেকনিক্যালিটি বা মানে মানুষের মধ্যে যে আশাবাদ, এটা কিন্তু ধর্মবিশ্বাসের সাথে রিলেটেড, এটা মানুষকে ব্যক্তিত্ববাদ দেয়। আর এই যে মানুষ, man can not create matter but create utility, মানুষ কিন্তু কোনো পদার্থ তৈরি করতে পারে না, তা কিন্তু ব্যবহারটা তৈরি করতে পারে। Nothing comes out of nothing. কিন্তু এই জিনিসটাই আমাদের বুঝতে হবে যে আল্লাহ যে পৃথিবীটা আমরা দিয়েছে, সেই পৃথিবীতে আমরা কিছু উপযোগবাদ করতে পারতেছি, ইউটিলিটি বাড়াইতে পারতেছি, কিন্তু মানুষের জীবনে ভ্যালুসটা, পার্সোনালিটিটা, মানুষের জীবনের উদ্দেশ্য, এটা কিন্তু ধর্ম মানুষকে প্রদান করেছে এবং সেইটা প্রমাণ করেছিল কারা? জার্মানরা। কিন্তু এই জার্মান দর্শনটাই বাংলায় সেভাবে আসেনি, আনেননি। কারা আনেননি? যারা শরৎচন্দ্র মানে এই হালকা হালকাভাবে এনেছেন। তার ফলে এই শরৎচন্দ্রের শ্রেষ্ঠ রচনাগুলোকেই এটা বুঝতে পারেননি শরৎচন্দ্র যেহেতু হালকাভাবে এনেছেন। এবং শরৎচন্দ্রের সাথে রবীন্দ্রনাথের যে ডিবেট হয়েছিল সেইটার প্রসঙ্গেও কিন্তু এই কাজী আব্দুল ওয়াদুদ একটা লেখা লিখেছিলেন, সেটা নিয়ে একসময় ভালো করে আলোচনা করব। কাজেই তখন কী হবে, যদি আপনারা ওই মানে মুসলমানদের পার্সোনালিটি আর ব্রিটিশ টেকনোলজি দুটো সমন্বয় ঘটনা আমার একটা চেষ্টা আছে, সেটা ইকবালও এই চেষ্টা করেছিলেন। তখন কী হবে, বাঙালিও তখন কী হবে, পাঞ্জাবিদের মতো লন্ডন শহরের মেয়র হবে, তারপরে সায়েন্সের নোবেল প্রাইজ পাবে, তারপরে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হবে ঋষি সুনাকের মতো। তিনি একজন পাঞ্জাবি, তো ইকবাল পাঞ্জাবি ছিলেন। কাজে ওই এলাকার লোকেরা কিন্তু ব্রিটিশদের দুর্বলতা জানে, বাঙালিদের দুর্বলতা জানে। কাজে ব্রিটিশদের শ্রেষ্ঠত্বের সাথে বাঙালির শ্রেষ্ঠত্ব তারা মিল ঘটিয়েছেন উত্তর ভারতের লোকেরা, এবং এটা ভালোভাবেই সম্ভব। নীরদ সি চৌধুরী যতই বলুন যে এই রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে এদের মিল সম্ভব না, এই না ব্রিটিশ লায়নের সাথে রয়্যাল বেঙ্গল টাইগারের মিল সম্ভব না, এটা কিন্তু ভুল। কারণ এদেশের মানুষের আমাদের পার্সোনালিটি আছে, টেকনিক্যালিটি নিয়ে নেওয়া কোনো ব্যাপারই না। আমাদের ধর্মবোধ আছে, আর কিছু উপযোগবাদ, ওদের এই বিজ্ঞানের এগুলো শিখে নেওয়া কোনো বিষয় না। যেটা আমরা দেখছি যে জাপান শিখে নিয়েছে, টার্কিশও এখন বিশাল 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 ড্রোন বানাচ্ছে। তা টার্কিশ অর্থনীতি পৃথিবীর অন্যতম একটা বিরাট অর্থনীতি। কাজেই এই মুসলমানের পার্সোনালিটির সাথে ব্রিটিশ টেকনিক্যালিটির সমন্বয় ভালোভাবেই সম্ভব। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।